খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। মমতার সাক্ষাতে ন দিনের মাথায় শাহী বৈঠক, অনন্ত মহারাজকে নিয়ে জল্পনার নতুন রসদ রাজ্যের বিজেপিতে। প্যালেস্টাইন নিয়ে বামেদের মিছিল আটকে দিল পুলিশ। নিয়োগ দুর্নীতির ভাইরাল অডিওর প্রেক্ষিতে দেবকে নিয়ে কি বলছে সিবিআই জানতে চাইল হাইকোর্ট। শেষ দশ বছরে একটিও মামলা আছে যার তদন্ত শেষ, কয়লাকাণ্ডে সিবিআইকে ভৎসনা আদালতের। মানুষের কাছে না গেলে যেতে যাবে না, লোকসভা ভোটের পর মন্ত্রিসভার সতীর্থদের হুঁশিয়ারি মমতার। ডেপুটি স্পিকার সুরেশকে চেয়ে ঝাঁপাবে ইন্ডিয়া, এই লড়াইয়ে মোদী বিরোধী রাজনীতির অঙ্গ করার প্রস্তুতি। সিবিআই হেফাজতে গীতা বেল্ট, বাড়ির খাবার, চশমা, আদালতের কাছে আরও কি কি চাইলেন কেজরিওয়াল। কংগ্রেস তৃণমূল সম্পর্ক বারবার হোঁচট, ইন্ডিয়ার অন্দরের সংঘাত ও সমন্বয়ের ঘাত প্রতিঘাত ক্রমশ প্রকট। নতুন তিন আইন কার্যকর হওয়ার আগে সাড়ে পাঁচ লক্ষের বেশি পুলিশ কর্মী আইনজীবীকে প্রশিক্ষণ। চিকিৎসক দিবস উপলক্ষে আগামী সোমবার অর্ধ দিবস ছুটি ঘোষণা করল রাজ্য সরকার, ব্যতিক্রম দুটি দপ্তর। হকার উচ্ছেদে বাধা দিন, দরকারে বুলডোজারের সামনে আমি গিয়ে দাঁড়াবো, শুভেন্দু অধিকারীর আহ্বান। যাবজ্জীবন দণ্ডিত মাওবাদী বন্দী অর্ণব দাম পিএইচডির লক্ষ্যে ইন্টারভিউ দিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গিয়ে। লালাকৃষ্ণ আডবাণী দিল্লির এইমসে ভর্তি, বয়সজনিত সমস্যা জানালেন চিকিৎসকেরা। বিরাটিতে ব্যাগে ভরে বাচ্চা চুরির অভিযোগ অসত্য, অভিযুক্ত মহিলায় শিশুটির মা, শিয়ালদহ রেল পুলিশ জানালো। হাওড়ার স্কুলে আগুন, গ্যাস সিলিন্ডার থেকে গুরুতর জখম দুই শিক্ষিকা, ভর্তি করানো হলো হাসপাতালে। রাজতন্ত্রের প্রতীক সেঙ্গল সরান, লোকসভায় রাখা হোক ভারতীয় সংবিধান, স্পিকারকে চিঠি সাংসদের। কংগ্রেসে মিশে যেতে চাইছেন স্পিকার নির্বাচনের ওম বিড়লাকে সমর্থনের পরেও বিজেপির নিশানায় জগন। কেজরিওয়াল আবার ধাক্কা খেলেন, তিন দিনের জন্য সিবিআই হেফাজতের নির্দেশ দিল আদালত। গাজা ইসরায়েলের বিমান হামলা, নিহত হামাসের প্রধান ইসমাইল হানিয়ার পরিবারের দশ সদস্য। দখলদার উচ্ছেদে বেহালায় নামল বুলডোজার, শহরের বিভিন্ন প্রান্তে বেআইনি দোকান ভেঙে দিল পুলিশ। দখলদার উচ্ছেদের আবহে আবার বৈঠক মুখ্যমন্ত্রীর, সব জেলায় প্রশাসনিক কর্তাকে ডাক আজ বৃহস্পতিবার। কালী মন্দিরের ভক্ত সেজে গা ঢাকা, ধৃত বাংলাদেশের সাংসদ আজিমের দুই খনি। হাসপাতালে ভর্তি করানোর প্রতিশ্রুতি দিয়ে দেদার টাকা তোলা, medical college S S K M থেকে ধৃত পাঁচজন। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। তিন দিনের সিবিআই হেফাজতে নিজের সঙ্গে কি কি রাখতে চান তার তালিকা দিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। গত বুধবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে মোট পাঁচটি জিনিস চেয়ে আবেদন করেন তিনি। বিশেষ আদালতে বিচারক অমিতাভ রাওয়াত আপ প্রধানের আবেদন অনুমোদন দিয়েছে। সিবিআই হেফাজতে কেজরিওয়াল নিজের সঙ্গে রাখতে পারবেন চশমা, প্রেসক্রিপশনে উল্লেখিত ওষুধ, বাড়ির তৈরি খাবার এবং একটি গীতা। এগুলির পাশাপাশি কেজরিওয়ালের তরফে আদালতে আরও একটি জিনিস রাখার আর্জি জানানো হয়। দিল্লির মুখ্যমন্ত্রী জানান, ইডির মামলা জেলে যাওয়ার সময় তিনি সঙ্গে একটি বেল্ট রাখার আর্জি জানাতে ভুলে গিয়েছিলেন। ফলে তিহার জেলে যাওয়ার সময় তাকে নিজের প্যান্ট ধরে যেতে হয়েছিল। বিষয়টিকে বিড়ম্বনা বলে ব্যাখ্যা করেন কেজরিওয়াল। তার এই বেল্ট রাখার আর্জিও মেনে নিয়েছে আদালত। আবেদনের প্রেক্ষিতে আদালত আরও জানিয়েছে, প্রতিদিন স্ত্রী এবং আত্মীয়দের সঙ্গে এক ঘন্টার জন্য দেখা করতে পারবেন দিল্লির মুখ্যমন্ত্রী। গত বুধবার দিল্লির আবগারি দুর্নীতি মামলায় ধৃত কেজরিওয়ালকে তিন দিনের জন্য সিবিআই হেফাজতে পাঠানোর নির্দেশ দেয় রাউস অ্যাভিনিউ আদালত। মঙ্গলবার সিবিআই এর তরফে কেজরিকে আদালতে হাজির করানোর পরে বিচারক ওই নির্দেশ দেন। এর আগে এই একই মামলায় গ্রেপ্তার করার পরে দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি প্রধানকে হেফাজতে নিয়েছিল আরও এক কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। গত বৃহস্পতিবার কুড়ি জুন দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত কেজরির স্থায়ী জামিনের আবেদন মঞ্জুর করেছিল। ইডির তরফে বৃহস্পতিবার কেজরির জামিন আটচল্লিশ ঘন্টা পিছিয়ে দেওয়ার আবেদন করা হলেও বিচার ন্যায়বৃন্দ তা খারিজ করে দিয়েছিলেন। ইডির তরফে সেই নির্দেশ দিল্লির হাইকোর্টে চ্যালেঞ্জ জানানো হয়। দিল্লির হাইকোর্ট মঙ্গলবার কেজরিওয়ালের জামিনের আবেদন খারিজ করে দেওয়ার পরে তিহার গিয়ে জিজ্ঞাসাবাদ করে সিবিআইয়ের একটি দল। তার বয়ান নথিভুক্ত করা হয়। গত বুধবার তাকে আদালতে হাজির করার অনুমতি পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। সেই মতো বুধবার রাউস অ্যাভিনিউ আদালতে কেজরিওয়ালকে হাজির করেন তিহার কর্তৃপক্ষ। দুই পক্ষ নিজেদের বক্তব্য তুলে ধরে বিশেষ বিচারক অমিতাভ রাওয়াতের সামনে। সেখানে সিবিআই কেজরিকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী আদালতে বলেন, আবগারি মামলার তদন্তে অগ্রগতির জন্য কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, তাই তাকে সিবিআই নিজেদের হেফাজতে নিতে চায়। যদিও কেজরির তরফে দাবি করা হয় তাকে কোনো নোটিশ ছাড়াই জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পাশাপাশি সিবিআই আবেদনের বিরোধিতা করেন দিল্লির মুখ্যমন্ত্রী এবং আইনজীবী, কিন্তু তা খারিজ করে তিন দিনের জন্য কেজরিকে সিবিআই হেফাজতে পাঠানোর নির্দেশ দেন বিচারক। স্পিকার নির্বাচনের যুদ্ধ শেষ, এবার বিরোধী ইন্ডিয়া শিবির ময়দানে ঝাঁপিয়ে পড়ল ডেপুটি স্পিকার পদে নির্বাচনের দাবি নিয়ে। কংগ্রেস সূত্রের খবর, তারা এই পদে সম্প্রতি বহু আলোচিত কেরলের সাংসদ কোডিকুন্নিল সুরেশ অর্থাৎ কে সুরেশকে প্রার্থী করবে। প্রসঙ্গত, আটবারের সাংসদ সুরেশকে প্রাথমিকভাবে প্রোটেম স্পিকারের পদপ্রার্থী করতে চেয়েছিল কংগ্রেস। তা নিয়ে শাসক দলের সঙ্গে সংঘাত হয়। তারপরে বিরোধীদের পক্ষ থেকে ডেপুটি স্পিকার পদে প্রার্থী সুরেশকেই করেছে কংগ্রেস। পাশাপাশি তৃণমূলের নেতৃত্বে বক্তব্য, তারা ডেপুটি স্পিকার প্রার্থী বাছা এবং এক্ষেত্রে বিরোধী ঐক্য তৈরি করার ক্ষেত্রে কাঠবিড়ালির ভূমিকা পালন করবে। নিজেরা প্রার্থী দেবে না, তবে বিষয়টি নিয়ে স্পিকারের উপর চাপ বহাল রাখবে। গত পাঁচ বছরে অর্থাৎ সপ্তদশ লোকসভায় ডেপুটি স্পিকার পদ শূন্যই রেখেছিল মোদী সরকার। এই নিয়ে বিচ্ছিন্নভাবে বারবার প্রতিবাদ জানিয়েছিলেন বিরোধীরা, কিন্তু সংখ্যার দাপটে কর্ণপাত করেননি কেন্দ্র। বিরোধীদের বক্তব্য, রাজনৈতিক বাস্তবতা বদলে গিয়েছে চব্বিশের ভোটের পর। এখনও নিয়মিতভাবে স্পিকারের উপর চাপ দিয়ে যাওয়া হবে। সংসদের প্রথা অনুসারে ডেপুটি স্পিকার নির্বাচনের দিনক্ষণ স্থির করেন স্পিকার। ফলে তিনি যতক্ষণ না এ ব্যাপারে পদক্ষেপ করবেন বিষয়টি ঝুলেই থাকবে। এই লড়াইটাকে তাই মোদী বিরোধী রাজনীতির অঙ্গ করার সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিয়া শিবির। কংগ্রেস এবং তৃণমূল উভয় পক্ষ থেকেই জানানো হয়েছে এই নিয়ে আলোচনা নিজেদের মধ্যে শুরু হয়ে গিয়েছে। বিরোধী জোটের বড় দলগুলির নেতারা এক দফা কথা বলছেন। জানানো হয়েছে খুব শীঘ্রই এই নিয়ে ইন্ডিয়ার তরফে যৌথ চিঠি দেওয়া হবে স্পিকারকে। আজ সংসদীয় চত্বরে কিছুটা নাটকীয়ভাবে সংবিধান খুলে নির্দিষ্ট ধারা দেখিয়ে কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ সাংবাদিকদের বলেন, ডেপুটি স্পিকার নিয়োগ করতেই হবে, এটি সংবিধান পদ। গত পাঁচ বছর এই পদ শূন্য রেখে সংবিধানের অমর্যাদা হয়েছে। সংবিধানের তিরানব্বই ধারা বলছে লোকসভা গঠিত হলে যত দ্রুত সম্ভব স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচিত করতে হবে, খালি পদ পূর্ণ করতে হবে। কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং এবং কিরেন রিজিজু স্পিকার পদে ওম বিড়লাকে সমর্থনের জন্য যখন বিরোধীদের সঙ্গে যোগাযোগ করেন তখন তারা স্পষ্ট করেননি ডেপুটি স্পিকার নিয়ে দাবি মানা হবে কিনা। বেশ কিছু বিরোধী নেতা জানান তাদের বলা হয়েছে এই পদটি নিয়ে পরে পৃথকভাবে আলোচনা করা হবে, কবে করা হবে সে ব্যাপারে কোনো কথা দেওয়া হয়নি। উদ্ধবপন্থী শিবসেনার সাংসদ অরবিন্দ সাওয়ান্তের কথায় সরকার এখনও ডেপুটি স্পিকার নিয়ে তাদের অবস্থান আমাদের জানায়নি। আজ এমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি লোকসভায় আলোচনা চলার সময় ওম বিড়লাকে বলছেন, সরকার ডেপুটি নিয়োগ করে আপনার বোঝা কমাক। পাশাপাশি আপ সাংসদ গুরমিত সিংও স্পিকারকে বলছেন ডেপুটি স্পিকার নিয়োগ করা হোক। তাতে দৃশ্যতই কিছু রাগতভাবে স্পিকারকে বলতে শোনা গিয়েছে, কখন ডেপুটি স্পিকার নির্বাচন হয় আগে সেই নিয়ম পড়ে আসুন। কয়লাকাণ্ডে সিবিআই তিনজনকে গ্রেপ্তার করেছে। গত বুধবার ধৃতদের আসানসোল বিশেষ সিবিআই আদালতে হাজির করানো হয়। সেই শুনানিতে আদালতের ভৎসনার মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিচারক রাজেশ চক্রবর্তী কড়া স্বরে সিবিআইকে উদ্দেশ্য করে বলে, সামনের মাসের তিন তারিখ চার্জ ফ্রেম কি করে করবেন সেটা আপনারা দেখুন, না হলে আমি চার্জ নিয়ে নেব। তিনি এও বলেন, শেষ দশ বছরে এমন একটা মামলা বলুন যেটা সিবিআই কমপ্লিট করেছে। ওই সময় সিবিআইয়ের আইনজীবী রাকেশ কুমার কোনো মন্তব্য করেননি। গত কয়েক বছর ধরে কয়লা পাচার মামলার তদন্ত চলছে। তদন্তে সিবিআই এর কেন এত সময় লাগছে তা নিয়ে প্রশ্ন তুলছে বিশেষ আদালত। মামলার দীর্ঘসূচিতা নিয়ে ক্ষুব্ধ বিচারক সিবিআই এর আধিকারিক এবং তার আইনজীবীকে বলেন, এফআইআর এ যার প্রথম নাম রয়েছে সেই ব্যক্তি অর্থাৎ কলিয়ারির কোনস্তরিয়া এলাকার জিএম অমিত কুমার ধরকে জিজ্ঞাসাবাদ করে তথ্য প্রমাণ জোগাড় করতে প্রায় সাড়ে তিন বছর লেগে গেল আপনাদের। প্রায় এক থেকে দেড় বছর কোনো অভিযুক্তকে আপনারা গ্রেপ্তার করতে পারেননি, তাহলে তদন্ত কোন দিকে যাচ্ছে?
এত সময় যদি লেগে থাকে তাহলে দ্বিতীয় অভিযুক্ত জিসি রায়ের ক্ষেত্রে কত বছর লাগবে আপনাদের? বিচারকের সংযোজন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে গতি যদি স্লোত হয় তাহলে আর কয়েকদিন পর থার্ড জুলাই কিভাবে আপনারা চার্জ গঠন করবেন সেটা আমাকে বুঝিয়ে দিন। আইনের বই বার করে সিবিআই এর আইনজীবীকে দেন বিচারক। কিভাবে চার্জ গঠন করতে হবে সেটা বই পড়ে দেখতে বললেন বিচারক। তিনি মন্তব্য করেন, চলতি বছরের এপ্রিলে অমিতকে গ্রেপ্তারির আবেদন মঞ্জুর করে আদালত, কিন্তু অভিযুক্তকে পাকড়াও করতে কেন তদন্তকারীদের মাস গড়িয়ে গেল সেই প্রশ্ন তোলে আদালত। শুনানির সময় সিবিআই আইনজীবী বলেন, আপনি তাহলে এজেন্সিকে বলুন কিভাবে তদন্তকে এগিয়ে নিয়ে যাবে তারা। বিচারক তখন বলেন, এটা আমার কাজ নয়, এই ক্ষমতা আমার নেই। সিবিআই এর তরফে তখন বলা হয়, সংশ্লিষ্ট সময়ের মধ্যে চার্জ গঠনের চেষ্টা করবে। লোকসভা ভোট মিটতেই আবার অতি তৎপর সিবিআই। কয়লাকাণ্ডে তিন জুলাই চূড়ান্ত চার্জ গঠনের কথা রয়েছে। ঠিক তার আগেই এক ইসিএল আধিকারিক সহ তিন কয়লা কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার কলকাতার নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছিল ইসিএল এর প্রাক্তন জিএম অমিত কুমার ধর এবং দুই কয়লা কারবারি সীমন্ত ঠাকুর এবং বিদ্যাসাগর দাসকে। অবৈধ কয়লা কারবারে যুক্ত লালা সিন্ডিকেট মদত দেওয়া এবং সরাসরি যুক্ত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। গত বুধবার ধৃতদের আনা হয় আসানসোল সিবিআই বিশেষ আদালতে। সিবিআই তাদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করতে চায়। বিচারকদের কাছে সেই আবেদন করা হয়েছে। তার আগে গত একুশে জুন ইসিএল এর জিএম নরেশ কুমার সাহা এবং কয়লা কারবারি অশ্বিনী কুমার যাদবকে গ্রেপ্তার করে সিবিআই। চার দিন সিবিআই হেফাজতে থাকার পরে তাদের আবার দশ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। আগামী থার্ড জুলাই চার্জশিটের নাম থাকা মোট তেতাল্লিশ জনের মধ্যে বিয়াল্লিশ জনকে হাজির করাতে হবে আদালতে। ওই চার্জশিটে থাকা তেতাল্লিশ জনের মধ্যে শুধু বিনয় মিশ্র এখনও ফেরার। উল্লেখ্য, এক আইনজীবীর মৃত্যুর কারণে সহকর্মী আইনজীবীরা আদালতে উপস্থিত থাকলেও বিচার প্রক্রিয়া অংশগ্রহণ করেননি। অভিযুক্তরা নিজেরা লিখিত সাবমিশন দিয়েছেন। ঠিক ন দিনের ব্যবধান। গত আঠারোই জুন কোচবিহার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির রাজ্যসভার সাংসদ নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজের সঙ্গে সাক্ষাৎ হয়। তারপরে বুধবার অনন্তের সঙ্গে সাক্ষাৎ হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, যার পছন্দে তিনি সাংসদ হয়েছিলেন। সংসদ ভবনের শাহ এবং অনন্তের মধ্যে ঠিক কী নিয়ে কথা হয়েছে তা অবশ্য এখনো পর্যন্ত জানা যায়নি। কিন্তু তৃণমূলের সঙ্গে অনন্তের ঘনিষ্ঠতার জল্পনা নতুন মাত্রা পেয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহতদের দেখতে শিলিগুড়ি যাওয়ার পরে সেখান থেকে কোচবিহারে যান মমতা। সেদিন মদনমোহন মন্দিরে পুজো দিয়ে মমতা যান চকচকায়। সেখানে বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্তের বাড়ি। মমতাকে স্বাগত জানাতে অনন্ত রাজবংশীয় উত্তরীয় এবং ঐতিহ্যবাহিনী গুয়াপান দেন মুখ্যমন্ত্রীর হাতে। এরপরেই নানা জল্পনা তৈরি হয়। বিজেপির এমন আশঙ্কা করে যে অনন্ত তৃণমূলে চলে যেতে পারে।
একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস পালন মঞ্চে অনন্ত দেখা যেতে পারে বলেও জল্পনা তৈরি হয়। সেই জল্পনার মধ্যে বুধবার সংসদ ভবনের শাহের দপ্তরে অনন্তের ছবি নিয়ে নতুন ভাবনা তৈরি হয়েছে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের আগে আগে অনন্তের ইন্ধনে পৃথক রাজ্য না হলে বিজেপিকে ভোট নয় কোচবিহারে প্রচার শুরু হয়েছে বলে অভিযোগ উঠেছিল। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.